তার সাক্ষাৎকার তিনি দিচ্ছেন আন্তর্জাতিক মিডিয়াতে। সেই সাক্ষাৎকারের কিছু বক্তব্য নিয়েও নানান ধরনের চর্চা আছে, আলোচনা সমালোচনা আছে। তো তার মধ্যে একটি বিষয়ে আমরা শুরুতে আলোচনা করব, তারপর আমি বিস্তারিত যাব। তো মিসেস খানম, আপনাকে অনেক স্বাগত জানাই the ওয়ালে। আমার প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে আপনাদের নেত্রী সাক্ষাৎকারে একটি বিষয় বলেছেন যে গণ অভ্যুত্থান মোকাবিলা বা কোটা বিরোধী আন্দোলন যেটাকেই বলা হোক না কেন, সেই অস্থির পরিস্থিতি মোকাবিলাতে অনেক দমন পীড়ন হয়েছিল এবং বহু মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন, এখনও চিকিৎসা চলছে। কিন্তু sheikh hasina বা awami league তারা কেউই কিন্তু কোনো ক্ষমা চাইল না দেশবাসীর কাছে। তো এই বিষয়ে আপনাদের দলীয় অবস্থানটা ঠিক কী? আপনারা কেন ক্ষমা চাইলেন না বা আপনাদের নেত্রী বা কেন ক্ষমা চাইছেন না?
আপনাকে অনেক ধন্যবাদ এবং আপনার মাধ্যমে বাংলাদেশের সকল সাধারণ মানুষকে আমি জানাই আমার সালাম, শুভেচ্ছা। আজকে আপনি যে প্রশ্নটি করেছেন এটা খুব আজকে এটা খুব একটা গুরুত্ব বহন করে এজন্যই যে আমি আপনাকে প্রথমেই বলবো, জুলাই আগস্টের যে আন্দোলনের কথা বলছেন এটা আসলে অ্যাকচুয়ালি ছিল একটা হামলা বাংলাদেশের উপরে, একটা হামলা ছিল। কোটা আন্দোলনের কোনো কারণ ছিল না, কারণ কোটা আন্দোলন করার আগেই 2018 সালে এই কোটা সিস্টেমকে বাতিল করেছিলেন বঙ্গবন্ধু কন্যা sheikh hasina ক্ষমতায় থাকা অবস্থায়। কয়েকজন মুক্তিযোদ্ধার সন্তান তখন হাইকোর্টে সরকারের সেই আদেশ, অর্থাৎ শেখ হাসিনার যে সরকারের সেই আদেশটি যে কোটা বাতিল হলো, সেই আদেশটি চ্যালেঞ্জ করে রিট করেছে এবং হাইকোর্টে মুক্তিযোদ্ধা কোটা বহাল করে awami league সরকারের সেই আদেশটা বাতিল করেছে, অর্থাৎ কোটা আবার বহাল করেছে। তো সেই বিষয়ে সরকারের পক্ষ থেকে অ্যাটর্নি জেনারেল, বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আপিল বিভাগে সেই হাইকোর্ট বিভাগের রায়টাকে চ্যালেঞ্জ করেছিল, আপিল করেছিল এবং সেই আপিল গৃহীত হওয়ার পর আপিল বিভাগে কিন্তু হাইকোর্ট বিভাগের সেই রায়টা বাতিল করেছে। তাহলে
না, আমি এটা বুঝতে পারছি আপনি যেটা বলছেন যে বিষয়টি আদালতে বিবেচনাধীন ছিল এবং সরকার আগেই বাতিল করেছিল। আপনি বলছেন যে সেই কারণেই এই দাবিটা খুব ন্যায্য দাবি নয়, এটা হয়তো আপনি বলতে চাইছেন, তাই তো নিশ্চয়ই? মানে যে সরকার বাতিল করেছিল এবং সর্বশেষ হচ্ছে যে কোর্টের বিবেচনাধীন ছিল।
sheikh hasina July August যে হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের জন্য যখন bangladesh অশান্ত, যখন বাংলাদেশের যে মেটিকুলাস প্ল্যান, আজকে যে দুর্বৃত্তরা ক্ষমতা দখল করেছে তাদের যে প্ল্যান, সেই প্ল্যান বাস্তবায়নের জন্য তারা হন্যে হয়েছিল এবং সেই হত্যাকাণ্ডকে তদন্ত করবার জন্য বঙ্গবন্ধু কন্যা sheikh hasina কিন্তু ওই সময়ে হাইকোর্ট বিভাগের একজন বিচারপতিকে প্রদান করে একটা বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছিল এবং সে কাজও শুরু করেছিল।
এমনকি জাতিসংঘকে বিষয়টি তদন্তের জন্য চিঠি দিয়েছিলেন, সরকার প্রধান হিসেবে চিঠি দিয়েছিলেন জাতিসংঘকে, এটা আন্তর্জাতিকভাবে এটিকে এই বিষয়টি তদন্ত করবার অত্যন্ত স্বচ্ছতার সাথে। তো তারপরে আপনারা দেখেছেন যে ওই সময় ছাত্র জনতা পুলিশকে কিভাবে হত্যা করেছে, সংখ্যার দিক থেকে যদিও মতভেদ আছে, তাহলেও আমি বলবো যে হত্যাকাণ্ড তদন্তের জন্যই sheikh hasina দেশীয় আন্তর্জাতিক তদন্তের মাধ্যমে বিষয়টি উদ্ঘাটন করতে চেয়েছিলেন। দেখুন, সমন্বয়কদের মধ্যে থেকে একাধিক জন স্বীকার করেছে ইতিমধ্যে, এটা মিডিয়াতে আমরা দেখি, মেট্রো রেল এবং সেতু ভবন সহ হত্যা না করলে সরকার পতন সম্ভব ছিল না। অর্থাৎ তাদের টার্গেট ছিল দুইটা, একটা হচ্ছে বঙ্গবন্ধু কন্যাকে সেই ৭৫-এর ১৫ আগস্টে হত্যা করতে পারেনি, সেই অসমাপ্ত কাজটি করবার জন্য sheikh hasina সম্ভব হলে শেখ রেহানা সহ তাদেরকে গণভবনে ঢুকে হত্যা ভাবে দখল করতে। প্রথমটা ব্যর্থ হয়েছে তারা। আপনি জানেন দাদা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে সেনাবাহিনীর একটি হেলিকপ্টারে করে এখন ইন্ডিয়ায় আছে বঙ্গবন্ধু কন্যা sheikh hasina, তার জীবনটা বেঁচেছে। হ্যাঁ, সেই মেটিকুলাসের অংশ ছিল, প্রথম অংশই ছিল শেখ হাসিনাকে করে নির্মমভাবে। এবং সেটা তারা করতে পারেনি, দ্বিতীয়টা তারা করেছে।
মানে আপনি বলছেন যে তার মানে এখানে দুঃখ প্রকাশ করার বা ক্ষমা প্রার্থনা করার অবকাশ নেই, তার কারণ এটা সরকারের বিরুদ্ধে একটা ষড়যন্ত্র ছিল এবং সেই ষড়যন্ত্রটা ফাইনালি আপনারা বলছেন যে শেখ হাসিনাকে হত্যা করার জন্য ছিল এবং সেটা ফাইনালি ব্যর্থ হয়েছে। এটাই আপনার বক্তব্য, আমি যা এখান থেকে বুঝলাম।
হ্যাঁ, না, আমি শেষ করে দিচ্ছি, প্রশ্নটা শেষ করে দিচ্ছি আমি।
তো আমি একটা হ্যাঁ হ্যাঁ
সেটা হচ্ছে যে আপনি দেখেন যে ডক্টর ইউনূস কিন্তু ২৪-এ জাতিসংঘের সম্মেলনে গিয়েছিলেন, তখন কিন্তু ক্লিন্টন ফাউন্ডেশন একটা অনুষ্ঠান কিন্তু বলেছিলেন এই মেটিকুলাস প্ল্যানের কথা, তার যে মাস্টার মাইন্ড যারা, তাদেরকে যে মাহফুজ আলম সহ মাস্টার মাইন্ডদের পরিচয় করে দিয়েছিলেন।
হুম হুম হুম
অর্থাৎ তিনি কিন্তু প্রকারান্তরে ওখানে স্বীকার করেছেন যে এটা একটা প্ল্যানের অংশ ছিল তাদের এবং মাস্টার মাইন্ড ছিল তারা এইভাবে কাজটা করেছে।
হুম আমি অন্য একটি
এই অবৈধ সরকারের একজন উপদেষ্টা সাখাওয়াত সাহেব কিন্তু প্রথমেই স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন, তিনি কিন্তু বলেছিলেন যে এই 7.6 স্নাইপার পুলিশ বা সাধারণ মানুষের কাছে চালাতে পারে না, তো তারা ব্যবহার করার কোনো পারমিশন নেই।
হুম হুম
সুতরাং ছাত্র জনতার অনেকেই কিন্তু এই স্নাইপারের গুলিতে হত্যা করা হয়েছে এবং এই বিষয়টি তদন্ত করলে, নিরপেক্ষ তদন্ত করলে বের হয়ে আসতো এটা কারা করেছে।
হুম হুম
এবং তারপর পরই সাখাওয়াত সাহেব কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা পদ থেকে তাকে বের করে দেওয়া হয়েছে। সুতরাং এটা কিন্তু তাদের মেটিকুলাস প্ল্যানের একটা অংশ, নির্বাচিত সরকারকে সরিয়ে অসাংবিধানিকভাবে এই ক্ষমতাটা দখল করেছে ডক্টর ইউনূস।
হুম
এবং গণহত্যার দায় মিথ্যাভাবে sheikh hasina ও আওয়ামী লীগের উপর চাপানো হয়েছে।
হুম
পাশাপাশি শত শত পুলিশকে যে আইন শৃঙ্খলা রক্ষার কাজে তারা নিয়ন্ত্রণ করবার জন্য তাদেরকে পুড়িয়ে, তাদেরকে কি নির্মমতার সাথে হত্যা করে রাস্তায় ঝুলিয়ে রাখা হয়েছে। এই যে তাদের যে এই ঝুলিয়ে রাখা, তাদের যে এই লুট করা, তারপরে থানাগুলো অস্ত্রগুলো লুট করেছে, থানা পুড়িয়ে দিয়েছে, এগুলো কেন করলে?
হুম
এবং তাদেরকে এই সরকার, এই অবৈধ সরকার প্রধান ইউনূস সে কি করছে, এটা তাদেরকে যারা হত্যা করেছে সেই হত্যার দায় থেকে তাদেরকে অব্যাহতি দিয়েছে। এই যে পুলিশকে যে
আমি একটা আমি আপনার বক্তব্য বুঝতে পেরেছি। আমি এবার একটু অন্য একটা প্রসঙ্গে আসি। শেখ হাসিনার সাক্ষাৎকারে আরেকটি বিষয় আছে যে যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে না দেওয়া হয় তাহলে আওয়ামী লীগের মানে ভোটাররা তারা নির্বাচন বয়কট করবেন, তারা কেউ বুথে যাবেন না। তো আপনাদের কি মনে হয় যে আজকে আওয়ামী লীগ যে অবস্থায় আছে তাতে এই ধরনের কোনো কল আপনারা বাস্তবায়ন করার ব্যাপারে কি আত্মবিশ্বাসী যে ওনার কথায় মানুষ বুথে যাবে না, আপনার মনে হয়?
আমি বলবো যে আওয়ামী লীগকে এখানে দেখেন যে এটি গ্রহণযোগ্যতা পেয়েছিল 2008 সালের নির্বাচন নিয়ে তো কোনো কথা নেই, সেখানেও কিন্তু awami league কিন্তু ভোট পেয়েছিল 48% ভোট, হ্যাঁ, আর bnp পেয়েছিল 33% ভোট 8 সালের নির্বাচন, এটা নিয়ে কিন্তু কোনো কথা নেই।
হুম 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 হুম
সুতরাং এই 96 সালে পেয়েছিল 37.49% ভোট, আর 14 সালে তো ওরা নির্বাচনে আসেনি।
হুম হুম
আমি বলবো যে এটাই হচ্ছে পার্থক্য। শেখ হাসিনা সরকার যতগুলো নির্বাচন করেছে ক্ষমতা আসবার পর 14 সালের নির্বাচনে ওরা নির্বাচন বয়কট করেছে, ওদেরকে কিন্তু আসতে বারণ করেনি awami league সরকার, ওদেরকে কিন্তু sheikh hasina বলেনি তোমরা নির্বাচনে আসতে পারবে না, তাদেরকে ডাকা হয়েছে কিন্তু তারা আসেনি, নির্বাচনকে বয়কট করে।
হুম হুম
আর আজকে কি হচ্ছে, আজকে যে দলটি স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়ে, যে দলটির ভোটের পার্সেন্টেজ আপনি যে কোনো দলের চাইতে অনেক অনেক বেশি, 70-এর নির্বাচনের কথা নাই বা গেলাম, 74 নির্বাচন তো একচেটিয়া awami league পেয়েছিল, তাই না?
হুম হুম
এবং অন্যান্য নির্বাচনগুলি তো আওয়ামী লীগের ভোটের মানে পার্সেন্টেজ কিন্তু অন্য সব দলের চাই।
হুম
সুতরাং awami league যতবার ক্ষমতা এসেছে নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু ক্ষমতা এসেছে।
হুম
সুতরাং এই যে নির্বাচনগুলোর কথা বলে যে গ্রহণযোগ্যতা পায়নি, এটা তো 2014 সালে তারা নির্বাচন বয়কট করেছিল, কিন্তু সেই নির্বাচনের আমাদের মাননীয় স্পিকার, সেই সংসদের স্পিকার কিন্তু সিপিএর চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন।
হুম
সেখানে আপনি জানেন যে দাদা 138টারও বেশি দেশের মানুষ এমপিরা তাকে ভোট দিয়েছে।
হুম হুম
সংসদকে যদি অবৈধ হতো তাহলে কিন্তু এই স্বীকৃতিটা আমরা পেতাম না।
হুম
তারপরে আইপিও কনফারেন্স হয়েছিল, আইপিও তেও কিন্তু চেয়ারম্যান নির্বাচিত হয়েছিল আমাদের হ্যাঁ, বারবার নির্বাচিত সংসদ সদস্য।
হুম হুম
এবং এই যে দুইজনকে এই সম্মাননা পেল, এটা হচ্ছে আপনার 2014 সালের অর্থাৎ দশম সংসদ নির্বাচন।
হুম বেশ।
সুতরাং এটিকে আপনারা কেমনি গ্রহণযোগ্যতা দিবেন না? এবং 18 সালের নির্বাচনে তারা আসলো, কিন্তু 14 সালে যে জ্বালাও পোড়াও করেছিল, নির্বাচনকে ঠেকাতে চেয়েছিল, নির্বাচনকে ভণ্ডুল করতে চেয়েছিল, প্রিজাইডিং অফিসারদেরকে হত্যা করেছিল,
হুম হুম
ভোট কেন্দ্রগুলিকে জ্বালিয়ে রেল লাইনে আগুন দিয়েছিল, এসব কারণে 18 সালের সাধারণ মানুষ এই bnp কে প্রত্যাখ্যান করলো।
হুম
তারপরে তারা 7টা সিট পেয়েছিল, 7টা সিট পেয়েছিল, তারা কিন্তু পুরো টাইমটা সংসদে যায়নি, কারণ সাধারণ মানুষ ভোট দিয়েছিল, তাদের সংসদে দাঁড়িয়ে সাধারণ মানুষের মঙ্গলে কাজ করবে, আইন প্রণয়নের কাজ করবে।
হুম মানে আপনার কি মনে হয় যে bnp র এতটা এতটাই মানে তখন খারাপ অবস্থা ছিল যে তারা মাত্র 7টি আসনে জয়লাভ করতে পারলো।
কিন্তু তারা,
মানে একটা স্বচ্ছ নির্বাচন হলে কি bnp এই কটা আসন পেতে পারতো, নাকি আরো বেশি আসন তাদের, মানে এটা অনেকেই মনে করেন যে।
দাদা আপনি দেখুন, সেটা হচ্ছে যে ওই bnp তখন তারেক রহমান তো আসলে তখন পলাতক আসামি, তাই না?
বলুন। হুম
উনি ওই লন্ডন থেকে উনি মনোনয়ন দিলেন, উনি দিয়েছেন দুইজনকে, চারজনকে, এক একটা সিটে 8 থেকে 9 জনকে তারা নমিনেশন দিয়েছে।
হুম হুম।
তাহলে কিভাবে পাশ তারা?
মানে আপনি বলছেন যে একটা মানে মানে নমিনেশন, একটা নমিনেশন বিজনেস হয়েছিল, আপনি বলছেন যে একটা মানে টিকিট বা বিজনেস।
এক একটা সিটে 3-4 জন করে দাঁড়িয়ে গেছে। আমার কিন্তু তার মা একজনকে দিয়েছিল, সে আরো দুজন। সুতরাং এরকম ভাবে তাদের মনোনয়ন বাণিজ্যতে প্রয়োগ করেছে, এই কারণেও তাদের ভরাডুবি হয়েছে। কারণ একটা সিটে যদি একই দলের একজন ধানের শীষ আর আরো চারজন পাঁচজন অন্যান্য মার্কা নিয়ে স্বতন্ত্র প্রার্থী হয়ে দাঁড়িয়ে যায়, তখন তো ভোটগুলি ভাগ হয়ে যায়, তখন কিন্তু তারা পাশ করতে পারে।
হুম হুম হুম
হ্যাঁ, আরেকটা বিষয় সেটি হচ্ছে যে ওই তাদের যে কর্মকাণ্ড সেটিও কিন্তু তাদেরকে।
হুম। আমি আমার তৃতীয় যে প্রশ্নটি করতে চাই, যে যদি আওয়ামী লীগের ওপরে নিষেধাজ্ঞাটি প্রত্যাহার করা হয়, যে কার্যক্রমের ওপর যে নিষেধাজ্ঞা আরোপ হয়েছে গত 12ই মে, এবং তাদেরকে যদি নির্বাচনে অংশ নিতে দেওয়া হয়, তাহলে awami league কি তার ফল মানে কেমন হবে? আপনাদের কি মনে হয়? আপনারা তো সেই গত বছর 5 আগস্ট থেকে একটা মানে প্রতিকূল অবস্থার মধ্যে আছেন এবং অনেকদিন রাজনীতিতে সেভাবে সক্রিয় কর্মসূচি আপনারা করতে পারছেন না। আপনারা কতটা আত্মবিশ্বাসী যে সরকার হলে পরে আবার কি মানে আপনারা সরকার গড়তে পারবেন এই নির্বাচন যদি অবাধ নিরপেক্ষ হয়, এবং সেই অবাধ নিরপেক্ষ নির্বাচনের শর্তটাই বা কি হবে?
না দাদা, আমি এ ব্যাপারে আমার আত্মবিশ্বাস আছে। আওয়ামী লীগের একজন কর্মী হিসেবে এই দলটি অনেক ঐতিহ্যবাহী একটি দল, বাংলাদেশের সবচেয়ে পুরনো একটা রাজনৈতিক দল এবং গণতান্ত্রিক একটা দল। এই মুহূর্তে কিন্তু 150 জনের বেশি মন্ত্রী এমপিরা জেলখানায় আছে, আর 4 লাখেরও কাছাকাছি আওয়ামী লীগের নেতা কর্মী এমনকি সমর্থক তারা জেলখানায় মিথ্যা মামলায় জেলে রয়েছে।
হুম হুম
এবং গত 8 মাসে আপনি দেখুন, শুধুমাত্র গত 8 মাসে কথা বলছি আমি, 2500 নেতাকর্মী ও সমর্থক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছে।
হুম হুম হুম
awami league এই প্রতিকূল অবস্থা, নির্বাচনমুখী একটা দল, awami league নির্বাচনমুখী একটা দল, বারবার তারা নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতা এসেছে এবং বারবার awami league সবসময়, আমি একটা জিনিস দেখেছি দাদা, সেটি হচ্ছে যে একটা নির্বাচনের পরেই আবার পরবর্তী নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নেওয়া শুরু করতাম।
হুম
সুতরাং যে কোনো সময় নির্বাচন হলে, এবং আমার হিসেবে আমি দেখছি যে awami league শেখ হাসিনার নেতৃত্বে সবসময় নির্বাচনের জন্য প্রস্তুত থাকে।
হুম
এবং এত 15 বছর 7 মাস আমরা ক্ষমতায় ছিলাম টানা, হ্যাঁ, এবং বাংলাদেশকে একটা মর্যাদার জায়গায় যে অধিষ্ঠিত করেছিলেন sheikh Hasina, Padma সেতু, metro rail, Bangabandhu tunnel, expressway সহ মেগা প্রজেক্ট গুলি যে করেছিলেন, ভিজুয়াল যে, সেগুলো অপ্রতিরোধ্য যে উন্নয়নের যাত্রা করেছিল, সেটা একটা কারণ।
হুম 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 হুম
আরেকটা হচ্ছে স্বাস্থ্যসেবা নিশ্চিত করেছিল, প্রত্যেকটা গ্রামে গ্রামে কমিউনিটি ক্লিনিক করা হয়েছিল, সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে যে যারা সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়েছিল, যাদের মাথায় ছাদ ছিল না তাদেরকে ঘর করে দিয়েছিল, লক্ষ লক্ষ ঘর করে দিয়েছে Sheikh Hasina.
হুম
OMS, VGF card, বয়স্ক ভাতা, বিধবা ভাতা সহ 28 ধরনের সামাজিক নিরাপত্তা বেষ্টনীর মধ্যে এই সুবিধা বঞ্চিত মানুষকে নিয়ে এসেছে Sheikh Hasina. বিদ্যুৎ উৎপাদন বেড়েছিল, ঘরে ঘরে বিদ্যুৎ গিয়েছিল, ঘরহীন মানুষকে লক্ষ লক্ষ ঘর তৈরি করে দিয়েছেন। দরিদ্র বিমোচনের জন্য, দরিদ্র বিমোচনের একটা মডেল হয়েছিল কিন্তু bangladesh দাদা। রিজার্ভ বেড়েছিল, রেমিটেন্স বেড়েছিল, মাথা পিছু আয় বেড়েছিল, এক্সপোর্ট ইম্পোর্ট বেড়েছিল, শিক্ষার হার বেড়েছিল, এমডিজি পুরস্কার পেয়েছিল bangladesh, এটা তো আমরা ভুলে যাইনি। 10 সালের দাদা আপনার মনে আছে, এই শিশু মৃত্যুর হার কমাবার জন্য bangladesh এমডিজি পুরস্কার পেয়েছিল। এসডিজির জন্য আমাদের যথেষ্ট প্রিপারেশন, কারণ Sheikh Hasina একটা ভিশন ছিল, একটা স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে মর্যাদা পেয়েছিল bangladesh. সুতরাং এগুলো কিন্তু আমাদের awami league সরকারের কিন্তু এটা সাধারণ মানুষ কিন্তু এখন বলছে যে শেখ হাসিনার সময় ভালো ছিলাম। একজন রিক্সাওয়ালাও কিন্তু বলছে। এই যে কোটি কোটি ভোটার আওয়ামী লীগের, যে Sheikh Hasina যে সাংবিধানিক অধিকারগুলোকে প্রতিষ্ঠিত করেছিল, খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ইত্যাদি ইত্যাদি, এই যে শেখ হাসিনার যে অর্জনটা, আওয়ামী লীগের একটা দল হিসেবে যে অর্জনটা, সেটার জন্যই মানুষ আওয়ামী লীগকে আবার ভোট দেবে। আর পাশাপাশি আজকে অর্থনীতি এই 14 মাসে ধ্বংস হয়ে গেছে, লক্ষ লক্ষ শ্রমিক বেকার হয়েছে, 158টি গার্মেন্টস বন্ধ হয়ে গেছে। এটা আমার কথা না, বিজিএম এর কথা। রিজার্ভ আশঙ্কাজনক অবস্থায় নেমে গেছে, আপনি জানেন। আইএমএফ ঋণ দিচ্ছে না, ওয়ার্ল্ড ব্যাংক ঋণ দিচ্ছে না, রেমিটেন্স কমেছে, সামাজিক অবস্থা প্রায় ধ্বংসপ্রাপ্ত, প্রকাশ্য দিবালোকে মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে। এই যে মানবিকতা নেই, মানবিক শূন্যতা আজকে bangladesh ভুগছে। নারীর ক্ষমতায়নের একটা মডেল ছিল bangladesh, যে নারীরা আজকে দিশেহারা, পথে পথে অসম্মান, অত্যাচার, নির্যাতনের শিকার। 6 বছরের মেয়ে শিশু থেকে বৃদ্ধ নারী পর্যন্ত আজকে কেউ রেহাই পাচ্ছে না এই বর্বরদের লালসার শিকার। মুক্তিযোদ্ধারা আজকে লাঞ্ছিত, অসংখ্য সাংবাদিক, সম্পাদক আজ অন্যায়ভাবে জেলখানায় নির্যাতনের শিকার, শিক্ষকদেরকে অসম্মান যেন নির্মম নৈমিত্তিক ব্যাপার। আজ ডক্টর ইউনূস ক্ষমতা দখল করে অবৈধভাবে নিজের ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠানকে সুযোগ করে দিয়েছে, হাজার হাজার কোটি টাকা লোপাট করছে সে এবং তার উপদেষ্টারা। আজকে এর ভাগিদার, এর অংশীদার হচ্ছে bnp জামাত। এবং এই যে 14 মাস ধরে চলা awami league নির্যাতন, নিপীড়ন, আওয়ামী লীগের বাড়িঘর ভেঙে ফেলা, গুড়িয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, 32 নম্বর সহ এই যে আওয়ামী লীগের নেতা কর্মীদের, এমনকি দাদা আমার বাড়িতেও দুইবার করে আগুন দেওয়া হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, কেউ ঘরে থাকতে পারছে না, নেতা কর্মীরা দিশেহারা, ঘরে খাবার নেই, বাচ্চা কিন্তু দুধ কেনার টাকা নেই। আজকে সাধারণ মানুষের পিঠ দেয়াল লেগে গিয়েছে। এবং এই bnp জামাতও কিন্তু এই দায় এড়াতে পারবে না। এটা কিন্তু আমরা দেখেছি বিভিন্ন এই এই অবস্থায়ও কিন্তু বিভিন্ন মিডিয়াতে আমরা দেখেছি যে এই ইলেকট্রনিক্স মিডিয়াতে আমরা দেখি BNP যে অত্যাচার নির্যাতন আওয়ামী লীগের বিরুদ্ধে, জামাতের।
মানে আপনি বলছেন যে ইউনূস সরকারের বিরুদ্ধে যে ক্ষোভ, সেই ক্ষোভটার বিরুদ্ধে বা তাদের যে মানে ব্যর্থতা, সেই ব্যর্থতাকে মানে প্রতিবাদে জামাত এবং bnp কোনো আন্দোলনে না গিয়ে বরং সরকারের পাশে থেকেছে, এটাই আপনার বক্তব্য?
হ্যাঁ হ্যাঁ, এবং পাশে থেকেছে। এই কারণে আমি বলি যে আগামী awami league যদি নির্বাচন অংশগ্রহণ করার সুযোগ পায়, তাহলে নির্বাচন নিরপেক্ষ আর যদি অবাধ হয়, তাহলে আমার বিশ্বাস একজন awami league কর্মী হিসেবে সাধারণ মানুষের আস্থা হবে শেখ হাসিনাই, আওয়ামী লীগই।
হুম হুম
সুতরাং আওয়ামী লীগের যে উন্নয়ন যাত্রা ছিল, awami league যে মর্যাদার আসনে নিয়ে গেছিল, এই জন্যই শেখ হাসিনার প্রতি মানুষের আস্থা। এবং আমি বিশ্বাস করি এত নির্যাতনের শিকার হয়েও আওয়ামী লীগে আবার বিজয় অর্জন করবে, sheikh hasina আবার bangladesh প্রধানমন্ত্রী হবে।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আপনি ভালো থাকুন, নমস্কার।
পলাতক sheikh hasina এক বছর পরও মাটিতে নামলেন না, জনগণের মুখোমুখি হলেন না, তবে আক্রমণ চালিয়ে গেলেন ভার্চুয়ালি। প্রশ্ন উঠছে, এই কি জননেত্রীর দায়িত্বশীলতা? শেখ হাসিনার ভাষণে ছিল একগুচ্ছ হুমকি, পুরনো অভিযোগ আর বিরোধীদের দোষারোপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, নির্বাচন নিয়ে কোনো জবাব নেই। ডক্টর ইউনূস, সেনাবাহিনী, গণমাধ্যম সবাইকে একহাত নিলেন, অথচ নিজের দলের ভেতরের দুর্নীতি নিয়ে একটাও কথা বললেন না। তিনি দাবি করলেন দেশ উন্নয়নের পথে, কিন্তু সেই উন্নয়ন কি শুধুই ভার্চুয়াল? যেখানে জনগণ নেই, গণতন্ত্র নেই, ভোট নেই, সেখানে কিসের উন্নয়ন? এক বছর ধরে দেশের বাইরে থেকে ভার্চুয়াল বক্তৃতা দিলেও তিনি দেশে ফিরছেন না কেন? জনগণের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছেন কেন? আইন আদালতের মুখোমুখি না হয়ে কেবল হুমকি ধামকি দিলেই কি নেতৃত্ব প্রমাণিত হয়? এটাই কি সেই নেতৃত্ব যার উপর bangladesh ভরসা রাখবে? bangladesh এর ভবিষ্যৎ কি ভার্চুয়াল বক্তৃতায় বন্দী থাকবে, নাকি জনগণ এবার নিজেদের সিদ্ধান্ত নেবে মাঠে নেমে? আপনার মতে শেখ হাসিনার ভার্চুয়াল বক্তব্য কি বাস্তব রাজনৈতিক দায় এড়ানোর চেষ্টা, নাকি কৌশলগত পাল্টা আক্রমণ?
তো আজকে এই পর্যন্তই, কিন্তু প্রশ্নগুলো এখানেই শেষ নয়। এই দেশ, এই রাজনীতি, এটা আমাদের সবার। আপনি, আমি, আমরা সবাই মিলে গড়ে তুলব সচেতনতার একটা মঞ্চ। আপনার ভাবনা, আপনার চিন্তা এবং আপনার মতামত আমাদের দরকার। তাই কমেন্টে লিখে জানান এই মুহূর্তে আপনি কি ভাবছেন এবং আপনি কোন দিকে তাকাচ্ছেন। Republic and politics কেবল খবর বা বক্তব্যের জায়গা নয়, এটা এক একটা ভিন্ন মতের প্ল্যাটফর্ম। এখানে প্রশ্ন করার সাহস আছে, সত্যের পেছনে ছুটে চলার স্পর্ধা আছে। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ একটা ক্লিকেই হতে পারে হাজারো অন্ধকার ভেদ করে আলো খোঁজা শুরু। ফিরছি পরের পর্বে আরও খোলামেলা বিশ্লেষণ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।